কি কাটছো গুলো?
কুমড়ো, তরুলি, পাঁচ রকম ভাজা দিয়ে ভাত দিতে বলেছে ওর বাবা। আমায় বললো আমার টুনটুর বার্থডে, তুমি আমার টুনটুর জন্য সবজি এনে দিয়েছি, পাঁচ রকম ভাজা করে ভাত দিও। ওর বাবা আবার দেখবে বলেছে।
হ্যাঁ
ও টুনটুর বার্থডে। কুমড়ো ভাজা, তরুলি ভাজা, পটলটাও না একটুখানি তো কাটতে হবে, আমি গোল গোল করে কেটে দিচ্ছি ভাজা, ছোট্ট ছোট্ট করে।
হ্যাঁ,
কত একবারে খাবে ওর বাবা, শখও বলি হারিয়ে যাই। পাঁচ রকম ভাজা দিয়ে ভাত দাও।
ও দেখতে এসছে সব কটা দিচ্ছ কিনা।
একটা মাছু ভাজা দিয়ে দেবো, পটলটাও গোল গোল করেই দিচ্ছি। বাবা বসে পড়েছে। আর একটা ঢেঁড়স দিয়ে দিই। আমি আমার মানুর জন্মদিনেও এরকম করে দিই না। মানু অবশ্যই একটু বিদেশি কায়দায় খেতে ভালোবাসে, রোল, চাউমিন, বিরিয়ানি এসব চাই। আমার ছোটো মেয়েটা ভেষজ বাঙালি, ভেতো বাঙালি, ভেষজ বাঙালি বলছি, ভেতো বাঙালি মহিলা। বলো ছোট্ট মা, ও ছোট্ট
আজকে তাহলে কেকটা থাক, কেকটা পরের দিনে হবে।
এ কাজ কি নয়?
তাহলে সব একদিনে হয়ে গেলে পরেরটা আবার স্পেশাল তাহলে কি থাকবে?
এ মা, না না হবে হবে, দিদি এনে দেবে বিকালবেলা কেক এনে দেবে, এনে দিবি ওর কেক, তোর পিট্টি হবে নালে।
তাহলে পরের বার্থডেটা কি করবি? সামনের মাসেরটা
সামনের মাসে বড় কেক এনে দিবি, আজকে একটা ছোট দেখে কেক এনে দিবি। বাবা তো বলে রেখেছে।
এখন বললো না ফোন করে কেকটা আনা হয়েছে কিনা?
হ্যাঁ, বলছে স্পেশাল কিছু হয়নি ওর জন্মদিনে, আমায় জিজ্ঞাসা করলো তোর বাবা ফোন করে। হ্যাপি বার্থডে ভাত, বসো।
ও ঘরের টেবিলে একবার রাখো, তাহলে একটা ফটো তুলে নি।
পাঁচ রকম ভাজা দিয়ে করে দিয়েছি, খাবার পছন্দ হয়েছে? ও মা দেখে নিয়েছে।
দেখে নিচ্ছে।
এটাতে আছে কুমড়ো ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, তরুলি ভাজা, মাছ ভাজা, এটা আম। আচ্ছা দেখেছ, পছন্দ হয়েছে? ওকে। আর এই যে মিষ্টি আছে পরে দেবো, এখন মিষ্টি খায় না ভাতের সাথে। বাপি বলেছিল সাত রকম হচ্ছে না, ছ রকম হচ্ছে।
পাঁচ।
আমটা দিয়ে
ও আমটা ঠিক আছে, ও আমটা মিষ্টি। ও দই খেতে ভালোবাসে, আজকে দইটা নেই।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। হ্যাপি বার্থডে মা চামুন্ডা, ভালো রেখো মা, তারা মা ভালো রেখো, সোনা মা, সোনা মা, চামুন্ডা মা, সবাই ভালো রেখো আমার সোনা মাকে। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা। আশীর্বাদ করে দে, যা তুই একটু আশীর্বাদ করে দে, আশীর্বাদ করে দে।
ভালো থেকো, দুষ্টুমিটা একটু বেশি বেশি করো যাতে তোমার উপর চেঁচাতে পারি, এটা সব থেকে বেশি, যেন দুষ্টুমিটা সবসময় চালিয়ে যেতে পারে।
হ্যাঁ মা তারা ভালো রেখো আমার সোনা মাকে।
ভালো রেখো। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। সোনা মা শুরু করো, খাওয়া শুরু করো, আর লজ্জা পেও না।
ওকে একটু মেয়েকে খাইয়ে দিতে হবে, ওই জন্য অপেক্ষা করছে।
ভাতটা তো খাবে না, ভাতটা খাবে না, ও দেখ কি করে। আম দিয়ে দে একটু খাইয়ে দে দেখি, সরি একটু আম খাইয়ে দে।
খাবে না? একটুখানি খাও, একটুখানি
খাবে।
ঘুমো, খাও খাও, এবার তোমার খাবার খাও।
আমাদের মেয়ে ক বছরে বললো গো?
চার বছরে হলো তো।
হুম।
কেমন হলো মিঠাইয়ের জন্মদিনের রান্না, খাওয়া দাওয়া সবাই একটু বলবেন। আর সবাই মিঠাইকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। ভাতটাই খাওয়ানোটা মুশকিল ওকে। চলুন সবাই মিঠাইকে আশীর্বাদ করবেন।
এটা কি
কি এনেছি বলতো? কেক আনিনি, আক্কিম এনেছি তোর জন্য।
এখন গরম, আজকে আর কেক খেতে হবে না তো গরমে।
না, ওর আক্কিমটাও পছন্দের, আক্কিমটাও দে।
কেকটা তোলা থাক।
বার্থডে গিফট আক্কিম। এই আমায় দিলি না মিঠাই একটুখানিও? ভাই ভ্যানিলা, এটা ভ্যানিলা আইসক্রিম। আর যে হারে গরম পড়েছে তাতে কেকের থেকে মনে হলো আইসক্রিম খাওয়াটাই ওর পক্ষে ভালো, তাই ওর জন্মদিনে ওকে কেক না কাটিয়ে আইসক্রিম দিলাম। কেমন খেতে মিঠাই? কখনো আমার দিকে তাকাবেই না, পাত্তাই দেবে না ও আমাকে।
আর কাউ
চলুন তাহলে মিঠাইয়ের বার্থডের দিনের পুরো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ওর বার্থডে সারাদিনটা এইভাবেই কাটালাম। আর ছাব্বিশে জুন আমরা অবশ্যই কেক কাটবো, সেদিন কেক কেটে সেলিব্রেট করব। তো সেই ভিডিওটাও আবার আসছে খুব তাড়াতাড়ি, ছাব্বিশে জুনের দিনই ভাবছি পোস্ট করব। আর এরপর আরও নতুন নতুন ভিডিও আসছে, সাথে থাকুন। যারা ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক আর শেয়ার করে দিন। টাটা। পিঠে টাটা বলে দাও।
তাকাবে না।